আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুধু একমাত্র নতুনদের জন্য, যারা Facebook এ এসেছেন টাকা income করার জন্য, কিন্তু কিছু কিছু কারণে আপনারা Facebook থেকে আসলে সফলতা পান না বা ব্যর্থতা নিয়ে পরিশেষে Facebook পরিত্যাগ করেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। এক নম্বর কারণ বলবো যে আপনারা যারা একদম নতুন আসেন Facebook এ, আসলে আপনারা যখন ভিডিও আপলোড দেন তখন আপনাদের ভিডিওতে কোনো ভিউ হয় না। আসলে এটা নিয়ে কখনো টেনশন করবেন না, কারণ ভিডিও আপনি যদি রেগুলার আপলোড করেন বা আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আপনার ভিডিওতে একটা সময় ভিউ হবে। এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। Facebook এ সফল হতে হলে আপনাকে দ্বিতীয় নাম্বার যে স্টেপটা বলবো যে আপনি ইউনিক কিছু ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিও যদি কিছু ইউনিক জিনিস থাকে যেগুলো দেখে আসলে কেউ কোনো কিছু শিখতে পারে, কারণ আসলে ভিডিও Facebook এ অনেকে আপলোড দেয়, কিন্তু অনেকের ভিডিও থেকে তো আসলে কোনো কিছু শেখা যায় না। আপনি যদি তাদের থেকে ডিফারেন্ট কোনো ভিডিও আপলোড করতে পারলেন তাহলে দেখবেন যে আপনি সেখান থেকে আসলে কিছু একটা ভিউ পাবেন। এটা নিয়ে আপনাকে খুব এজন্য টেনশন করতে হবে না যে আপনার ভিউর সংখ্যা একদম কম। আপনি ইউনিক কোনো কিছু ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনার ভিউ হবে। তৃতীয় নম্বর সমস্যাটা হয় যেটা হলো ফলোয়ার নিয়ে। আসলে আপনি যদি Facebook এ নিয়মিত থাকেন বা Facebook এ রেগুলার অ্যাক্টিভ থাকেন, আপনার অন্যর ভিডিও বেশি বেশি করে দেখতে হবে। অন্যর ভিডিও করে বেশি করে দেখলে কি হবে, আপনার এঙ্গেজমেন্ট বা রিচ বৃদ্ধি হবে। আপনি যখন অন্যর ভিডিও দেখবেন তখন অন্যর ভিডিওতে যারা কমেন্ট করেছে আপনি তাদের সাথে যদি একটু সাক্ষাৎ করতে পারেন, সলা পরামর্শ করতে পারেন, তাহলে দেখবেন যে সেইখান থেকে আপনার রিচ বা ফলোয়ার একটা পরিমাণ বৃদ্ধি হবে। তো এই জন্য আপনি টেনশন না করে ফলোয়ারের জন্য আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন। অপশন নাম্বার 4, আপনারা নতুন হিসেবে অনেকেই এই ভুলটা সবাই করে থাকে যে আসলে যখন ভিডিও আপলোড করেন আপনারা কি করেন, ভিডিও আপলোড করার সময় অন্যর কোনো গান আপনারা জুড়ে দেন। আসলে ভাই, প্রথম অবস্থায় আপনি যদি স্টার সেট আপ বা রিল সেট আপের জন্য কাজ করেন তাহলে আপনি কখনো প্রথমত এসে অন্যর অডিও কখনো একদমই ব্যবহার করবেন না। যদি অন্যর অডিও ব্যবহার করেন ভাই, তাহলে আপনাকে মনিটাইজেশন ইস্যু ধরিয়ে দেবে এই পেজ থেকে, তখন আপনি বা প্রোফাইল থেকে কখন আর income করতে পারবেন না। অতএব আপনার 4 নাম্বার স্টেপের যেটা বলবো যে আপনি কখনো অন্যর অডিও বা অন্যর ভিডিও এই দুইটা জিনিস থেকে বিরত থাকবেন যদি পেজটাকে সুরক্ষিত রাখতে চান। আর 5 নাম্বার স্টেপ যেটা বলবো যে আপনি ধৈর্য। আসলে আপনি যদি Facebook এ অ্যাক্টিভ থেকে ধৈর্য সহকারে কাজ করতে পারেন ইনশাআল্লাহ সফলতা আপনি পাবেন। অতএব আমি আপনাকে বলবো যে প্রথমে পেজ খোলার ক্ষেত্রে আপনি ইউনিক কিছু ভিডিও আপলোড করবেন, অন্যর ভিডিও বেশি করে দেখবেন, আপনার ভিডিওতে কখনো কারোর অডিও ব্যবহার করবেন না। আর পরিশেষে যেটা বলবো যে আপনি ধৈর্য, যদি আপনি এই 4-5টা বিষয়গুলো যদি মেনে চলতে পারেন বা কাজ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ Facebook থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন।